আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা Ultra F nine Android smart watch নিতে যাচ্ছেন আমাদের থেকে নিতে পারবেন একবারে সীমিত প্রাইসে, বাংলাদেশের মধ্যে সবচাইতে কম রেটে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। আপনারা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আমাদেরকে দিবেন, আমরা পণ্য পাঠিয়ে দেবো আপনার কাছে। আপনি যখন প্রোডাক্ট রিসিভ করবেন তখন প্রোডাক্ট প্রয়োজন হলে প্রোডাক্ট খুলে দেখে চেক করে আপনি তারপরে রিসিভ করবেন। এখন হচ্ছে অনলাইন জগৎ হচ্ছে প্রতারিত হয়ে যাচ্ছে, কারণ এটা চার হাজার পাঁচশো টাকার একটা জিনিস। যারা চাচ্ছেন মনে করেন অন্যান্য জায়গায় দেখবেন যে চার বারোশো টাকা পনেরোশো টাকা, ওটা হচ্ছে গিয়ে ওরা কি ফেক, ওরা কিন্তু রিয়েল না। তো আপনারা যারা অনলাইন থেকে কেনাকাটা করতে চাচ্ছেন, তাদের দোকানপাট আছে তাদের থেকে কেনাকাটা করবেন। আর এটা কিন্তু আমি একবার পাংখা প্রাইস দিয়ে দিব, মাত্র চার হাজার তিনশো টাকা একটা অফার প্রাইস দিয়ে দিব। যেই ঘড়িতে আপনার চলবে ইউটিউব, ফেসবুক, টিকটক, এখান থেকে সিম ইউজ করতে পারবেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন, এ টু জেড একটা অ্যান্ড্রয়েড মোবাইলের যত কাজ আছে এই ঘড়িতে আপনি সবকিছুই করতে পারবেন। যারা এটা নিতে যাচ্ছেন দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, ব্ল্যাক কালার হবে, সিলভার কালার হবে, দুইটা বডি অ্যাভেলেবেল আছে। আর এর সাথে কিন্তু দুইটা করে বেল পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার বেল পাবেন, একটা অরেঞ্জ কালার বেল পাবেন। তো আপনারা যারা আমাদের থেকে নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা নিতে যাচ্ছেন কোথায় নেবেন নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। যারা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ সবচেয়ে কম প্রাইসে কিনতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।